শুধু দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা আজকে এসেছি আবু কাউসার ভূঁইয়া উনি, ওনার সাথে আমরা আজকে কথা বলবো। উনি আহ্বায়ক কমিটির সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল। ওনার সাথে আমরা কথা বলছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। কেমন সময় কিভাবে কাটছে রোজার সময়?
রোজার সময় আমার ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমরা ব্যবসা করছি, নামাজ পড়ছি, দলীয় কাজ করছি, মানুষের সেবা করার চেষ্টা করছি, সাহায্য করার চেষ্টা করছি, এই আর কি চলছে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানি, আমার আপনি তো সেই অনেক আগ থেকেই হচ্ছে বিএনপি রাজনীতির সাথে যুক্ত। এটা ঠিক শুরুটা কোথায় হয়েছিল,
আমরা আসলে যখন স্কুলে পড়তাম তখন থেকেই আমরা মিছিল মিটিংয়ে যাইতাম, কিন্তু তখন ওই রকম প্রফেশনালি আমরা রাজনীতিটা শুরু করিনি। মূলত রাজনীতিটা প্রফেশনালি শুরু করি দুই হাজার দশ সাল থেকে। তখন থেকে আস্তে আস্তে মিছিল মিটিংয়ে যাওয়া শুরু করি, আস্তে আস্তে দলীয় প্রোগ্রামগুলোতে আমরা অ্যাটেন্ড করা শুরু করি। ঠিক তখন থেকে আস্তে আস্তে ফরিদুদ্দিন শিবলু ভাই, ওনার হাত ধরে আমরা রাজনীতিটা শুরু হয়। ভাই তখন ছাত্রদলের রাজনীতি করে। প্রথম পর্যায়ে ভাই কুমিল্লা মহানগর ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিল। বর্তমান উনি কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসেবে আছেন। ওনার হাত ধরে আমার আসলে রাজনীতিটা শুরু। একমাত্র এটাকে গণ অভ্যুত্থান বলবো আমি। এটা জনগণ চাইছে শেখ হাসিনা যাতে চলে যায়, সারা বাংলাদেশের জনগণ। এটা এই যে শেখ হাসিনা যে চলে গেছে পাঁচ তারিখ যে শেখ হাসিনা পতন হয়েছে, আমি বলবো যে এটার মূল যে মাস্টার মাইন্ড এটা ছিল আমাদের দেশ নায়ক তারেক রহমান। একমাত্র ওনার প্ল্যানের কারণেই, ওনার নির্দেশনার কারণেই আমরা জাতীয়তাবাদের আদর্শের যত ভাইরা ছিলাম, যত সৈনিকরা ছিলাম, আমরা সবাই আমরা কোনো কিছু চিন্তা করি নাই, আমরা জীবনে মায়া করি নাই। আমরা যে কোনো মূল্যে আমরা চাইছিলাম শেখ হাসিনা যাতে পতন হয়। কারণ যদি ওনার পতন না হয়, উনি সাধারণ মানুষদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে, অসহায় মানুষদেরকে যেভাবে নির্বিচারে গুলি করা শুরু করছিল, এই দেশ দেশ থাকতো না, দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেত।
কি মনে হচ্ছে আপনার?
আপনি নিজে যাচাই করে দেখেন না এই দ্রব্যমূল্যের দাম আগে কেমন ছিল আর বর্তমানে কেমন আছে। কুমিল্লা ছয় আসনের গণমানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, যিনি গত দীর্ঘ সতেরো বছর আমাদেরকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে মামলা হামলা থেকে শুরু করে সব দিক থেকে আমাদেরকে যিনি সাহায্য সহযোগিতা করেছেন, তার পক্ষ থেকে কুমিল্লাবাসী সহ সারা বাংলাদেশের সকল মানুষদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।